জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য যিরমিয় 1 অধ্যায় 4 পদ। সবাইকে জয় যিশু, হালেলুইয়া। সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল, উদরের মধ্যে তোমাকে গঠন করিবার পূর্বে আমি তোমাকে জ্ঞাত ছিলাম, তুমি গর্ভ হইতে বাহির হইয়া আসিবার পূর্বে তোমাকে পবিত্র করিয়াছিলাম, আমি তোমাকে জাতিগণের কাছে ভাববাদী করিয়া নিযুক্ত করিয়াছি। তো সেই যিরমিয়র কাছে ঈশ্বরের বাক্য উপস্থিত হইল যে সেই উদরের মধ্যে, মানে মায়ের গর্ভে থেকে আমি তোমাকে কি বাহির হইয়া আসবার আগে থেকে তোমাকে কি সে উদরের মধ্যে পবিত্র করেছি, তোমাকে আমি নাম ধরে ডেকেছি, সেই মুহূর্তেই জাতিগণের কাছে তোমাকে নিযুক্ত করেছি। তখন আমি কহিলাম, হায় হায় হে সদাপ্রভু, দেখো আমি কথা কহিতে জানি না। তখন যিরমিয় বলল যে হায় সদাপ্রভু, আমি তো কথা বলতে জানি না, কেননা আমি বালক। সেই যিরমিয় তখন বলছে যে আমি তো কথা বলতে জানি না, আমি তো বালক। কিন্তু সদাপ্রভু আমাকে কহিলেন, আমি বালক, এমন কথা বলিও না। সদাপ্রভু তখন বললেন যে তুমি তো বালক, এই কথা বলো না, কিন্তু আমি তোমাকে যাহার কাছে পাঠাইব তাহারই কাছে তুমি যাইবে। বলছে আমি তোমাকে যার কাছে পাঠাবো তার কাছেই তুমি যাবে, এবং তোমাকে যাহা আজ্ঞা করিব তাহাই বলিবে। বলছে এবং আমি তোমাকে যেইটা বলতে আজ্ঞা করব সেটাই তুমি বলবে, উহাদের সম্মুখে ভীত হইও না। বলছে কি ওদের সামনে কি তুমি ভয় পেও না, কেননা তোমার উদ্ধারার্থে আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। বলছে কেননা তোমার উদ্ধারের জন্য তোমার আগে আগে আমি আছি, ইহা সদাপ্রভু কহেন। পরে সদাপ্রভু আপন হস্ত বিস্তার করিয়া আমার মুখ স্পর্শ করিলেন এবং সদাপ্রভু কহিলেন, দেখো আমি আমার বাক্য তোমার মুখে দিলাম। বলছে কি সেই সদাপ্রভু তার হাত দিয়ে তার মুখকে কি স্পর্শ করলেন, মানে সেই ঈশ্বর সেই তাকে আশীর্বাদ করলেন তার বাক্য বলার জন্য। তো বললেন মুখ স্পর্শ করলেন, আর সদাপ্রভু কহিলেন, দেখো তোমার বাক্য, আমার বাক্য আমি তোমার মুখে দিলাম, তোমার কি মুখে দিলাম। দেখো উৎপাটন ভঙ্গ বিনাশ ও নিপাত করিবার নিমিত্ত, পতন ও রোপণ করিবার নিমিত্ত আমি জাতিগণের উপরে ও রাজ্য সকলের উপরে আজ তোমাকে নিযুক্ত করিলাম।
বলছে কি সেই জাতিগণের উপরে কি ও সেই সমস্ত রাজ্যের উপরে কি তোমাকে আমি নিযুক্ত করেছি। আর সদাপ্রভুর বাক্য আমার নিকটে উপস্থিত হইল, যিরমিয় তুমি কি দেখিতেছ? বলছে আমি কহিলাম বাদাম গাছের এক শাখা দেখিতেছি। বলছে কি তখন সেই ঈশ্বর যিরমিয়কে বললেন যে তুমি কি দেখছো? বলছে আমি কি বাদাম গাছের শাখা দেখছি। সদাপ্রভু কহিলেন ভালো দেখিয়াছ, কেননা আমি আপন বাক্য সফল করিতে জাগ্রত আছি। পরে দ্বিতীয়বার সদাপ্রভুর বাক্য উপস্থিত হইল, তিনি বলিলেন তুমি কি দেখিতেছ? আমি কহিলাম ধূমযুক্ত একটি হাঁড়ি দেখিতেছি, তাহার মুখ উত্তর দিক হইতে হেলিয়া আছে। সদাপ্রভু কহিলেন উত্তর দিক হইতে এই দেশনিবাসী সকলের উপরে অমঙ্গলরূপ বন্যা প্রবাহিত হইবে। সেই ঈশ্বরের কি সেই ক্রোধ নেমে আসবে, সেই বন্যা প্রবাহিত হইবে। তো সেই জন্যই কি সেই যিরমিয়কে ভাববাদী করে ঈশ্বর যিরমিয়কে কি সেই তার নিকটে কি উপস্থিত করলো। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আরেকটিবার সবাইকে জয় যিশু, হালেলুয়া, প্রেজ the Lord. ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। জয় যিশু, হালেলুয়া।